দিয়েছিল। আসলে সেই জীবন দান আব্দুল সালাম, আবুল বরকত, রফিকুল ইসলাম, আব্দুল জব্বাররা রক্ত দিয়েছিল ভাষার নামে যারা আমাদেরকে বৈষম্য করে ভাষার মাধ্যমে আমাদের প্রকৃত পরিচয়কে যারা মুছে ফেলবার চেষ্টা করেছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে রক্ত দিয়েছিল তারা। আজ সেই সকল বীর শহীদানদের যেই জায়গায় শাহাদাতের স্মৃতিচিহ্ন, সেখানে এমন একটা বেদি তৈরি করা হয়েছে, সেই বেদিতে পুষ্পস্তবক অর্পণ করার মাধ্যমে সেখানে আল্লাহর কোরআন এবং ইসলামী শরীয়তের সুস্পষ্ট বিধানকে লঙ্ঘন করা হয়। আমরা না পারি কিছু বলতে, না পারি কিছু করতে, আমাদেরকে এটা নীরবে সহ্য করতে হয়। কারণ যদি আমি এই কথা বলি তাহলে আমাকে বলবে যে আমি 21শে ফেব্রুয়ারির ভাষা শহীদদের চেতনার পরিপন্থী লোক। অথচ আমরা 21শে ফেব্রুয়ারির বীর শহীদদের চেতনাকে আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু সেই সকল বীর শহীদদেরকে স্মরণ করার জন্য ইসলামী সংস্কৃতিকে, ইসলামী সংস্কৃতি কোরআন সুন্নাহর বিধানকে উপেক্ষা করে যেই কালচার তৈরি করা হয়েছে, সেই কালচার কোনোদিন ইসলামী কালচার হতে পারে না। যে দেখবেন মুসলমানদের এই বাংলাদেশের যে সেনানিবাস, সেই সেনানিবাসের মধ্যে একটা আছে শিখা অনির্বাণ। পরিষ্কার ভাষায় বলি, প্রতিটি দিবসে, প্রতিটি জাতীয় দিবস, 26শে মার্চ হোক অথবা 16ই ডিসেম্বর হোক, এমনকি রাষ্ট্রীয় কোনো অতিথি যদি আসে, তাহলে সেই অতিথিদেরকে নিয়ে আমার দেশের রাষ্ট্রীয় ব্যক্তিবর্গকে, সেনা প্রধানকে সেই শিখা অনির্বাণ নামক আগুনের সামনে গিয়ে স্যালুট প্রদান করতে হয়। আগুনের সামনে গিয়ে স্যালুট প্রদান করা এবং একটি আগুনকে শিখা অনির্বাণ নাম ঘোষণা করা সুস্পষ্ট অগ্নি পূজারীদের কালচার। আল্লাহর কোরআনের আইন না থাকার কারণে, ইসলামের আইন না থাকার কারণে, কোরআন সুন্নাহর আইন না থাকার কারণে আমরা এই শিখা অনির্বাণের বিরুদ্ধে না আদালতের শরণাপন্ন হতে পারি, না এর বিরুদ্ধে আমরা মুখ খুলতে পারি। এর বিরুদ্ধে কথা বললে আমাদেরকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হয়। আরো দুঃখজনক বিষয়, এই যখন মন্ত্রী পরিষদ গঠিত হয়, সেই মন্ত্রী পরিষদের সকল সদস্যদেরকে নিয়ে এই ৭১-এর বীর শহীদদের স্মৃতির জন্য নির্মিত স্মৃতিসৌধে গিয়ে সেখানে ফুল দিয়ে নীরব হয়ে বোবার মতো, বোবা মানুষের মতো দাঁড়ায় থাকতে হয়, স্পষ্ট অনইসলামিক কালচার উদযাপন করতে হয়। কোন একজন আলেমও যদি মন্ত্রী হয়, রাষ্ট্রীয় বাধ্যবাধকতার কারণে সেখানেও তাকে আল্লাহর আইন, শরীয়তের বিধানকে উপেক্ষা করেই এই ধরনের রাষ্ট্রীয় অনুষ্ঠানাদি উদযাপন এবং পালন করতে হয়।
পদে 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 এই ধরনের অনেক কোরআন বিরোধী আইন আমাদেরকে অনুসরণ করতে হয়। দুঃখের কথা বলে যাই, জানি না আমার এই কথার কারণে আমাকে আবার কোন অভিধায় অভিযুক্ত করা হবে, কোন অভিধায় আমাকে অভিষিক্ত করা হবে। মনে রাখবেন, যত অভিধায় অভিষিক্ত করা হোক না কেন, সব অভিযোগ বুক পেতে বরণ করতে আমরা প্রস্তুত রয়েছি। আমাদের মাতৃভূমিকে আল্লাহর কোরআনের আইন আনার জন্য যা করতে হয় তাই করতে আমরা প্রস্তুত। লড়াই করতে হলে লড়াই করতে প্রস্তুত, যুদ্ধ করতে হলে যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত, রক্ত দিতে হলে রক্ত দিতে আমরা প্রস্তুত। আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য, শরিয়া রাষ্ট্র কায়েমের জন্য, খেলাফতের জন্য যদি জীবন দিতে হয়, শহীদ হতে হয়, কারা কারা শহীদ মিছিলে যাবে? কারা কারা শহীদ? বসেন, লক্ষ্য করে দেখুন, সব সমস্যার গোড়ায় এক জায়গায়।